আমরা অনেকেই আছি যারা বাইকের টায়ারের ইয়া শেষ হয়ে গেলে, গ্রিপটা শেষ হয়ে গেলে ওটা কাটি, কেটে দেন আবার ইউজ করি। তো এই কাজটা আমরা যারা করি তারা অবশ্যই এই কাজটা আর করবো না। এই কাজটা কেন করবো না সেটা বলতেছি, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hello, this is Shamran Ahmed. আমার চ্যানেলটাকে সবাইকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, কেন আমরা এই কাজটা করবো না সেটা বলতেছি। একটা বাইকের টায়ারের যদি গ্রিপটা নষ্ট নাও হয় তাও ওইটার একটা ডেট আছে, এক্সপায়ার ডেট আছে, ওই ডেটের পর আর চালানো উচিত না। পাশাপাশি যখনই গ্রিপ করে আপনি চালাবেন তার মানে আপনার মাস্ট ওই ডেটটা এক্সপায়ার হয়ে গেছে। পাশাপাশি গ্রিপ করলে গ্রিপটা প্রপারলি কিন্তু পায় না। যখনই আপনি গ্রিপটা করতেছেন তখনই আপনার বাইকের আরও কিছু জিনিস কম বেশি হয়ে যাবে, আপনার মাইলেজ বাড়বে কমবে, স্পিড বাড়বে কমবে, বাইকটা স্মুথলি রান করবে না। কারণ গ্রিপ কিন্তু নতুন নতুন যে গ্রিপ বা থাকে ওরকম করে কিন্তু আপনি কোনোদিনই কাটতে পারবেন না, ওরকম কাটলে হবে না। কারণ ওইটার একটা থিকনেস থাকে, আপনার টায়ারের একটা থিকনেস থাকে, সেই থিকনেসটা কিন্তু চেপে যাইতেছে যখনই আপনি বাইক চালাতে চালাইতে ওটা কিন্তু অনেকটা ক্ষয় হয়ে যায়। ক্ষয় হওয়ার পরে আপনি আবার গ্রিপ কাটতেছেন। সো যে কোনো সময় রাস্তায় দেখা যেতে পারে আপনার বাইকের টায়ারটা ব্লাস্ট করছে, বাইকের টায়ারটা পাংচার হয়ে গেছে, নষ্ট হয়ে যেতে পারে বা বড় দুর্ঘটনার সম্মুখীন আপনি হইতে পারেন। তো এই কারণে আপনার এই কাজটা করা যাবে না যে আপনার রাস্তাঘাটে চলতে গেলে বিপদ হইতে পারে, এই ধরনের কোনো কাজই আমরা করব না। তো এই দিকটা খেয়াল রাখতে হবে। এর পাশাপাশি আরও অনেক কিছুই আমরা বাইকাররা করে থাকি একটু টাকা বাঁচানোর জন্য। তো টাকা বাঁচাইতে যা জীবনটা চলে যেতে পারে, এই ধরনের কাজ করা যাবে না। টাকা বাঁচাইতে গিয়ে আপনি যদি এখন যেমন একটা বললাম গ্রিপ বা সেকেন্ড হ্যান্ড টায়ার লাগানো, ইভেন আপনার গ্রিপ থাকলেও যদি এক্সপায়ার ডেট চলে যায় তাও আপনার উচিত বাইকের চাকাটা চেঞ্জ করে নেওয়া। এর পাশাপাশি অনেকে আছে মোটা চাকা লাগাই, সাপোজ আপনার অনেকের বাইক একশো তিরিশ সেগমেন্টের টায়ার আছে আর সে একশো চল্লিশ লাগাইলো, এতে বাইকের যে খুব ক্ষতি হয় বা আপনার বাইকের কিছু হয়ে যাবে বিষয়টা এরকম না, বাট এটা করলে আপনার মাইলেজ ড্রপ করে, রেডি পিক আপটা ড্রপ করে, এই দিকগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার যদি মাইলেজ নিয়ে কোনো প্রবলেম না থাকে, রেডি পিক আপ নিয়ে প্রবলেম না থাকে, তাহলে আপনি বড় টায়ার লাগাইতে পারেন। বাট অনেক ক্ষেত্রে বড় টায়ারটা লাগাইলে ওইটা দেখা যায় অ্যাডজাস্ট হতে চায় না, তখন একটু মডিফাই করেও লাগায় অনেকে। তো এই কাজগুলা রিমের সাথে অ্যাডজাস্ট হয় না অনেক সময় রিম, কারণ আপনার রিমটা তৈরি করা হয় ওইভাবেই। আর বাইক সবসময় একটা বাইকের যা কিছু দেওয়া হয় সব কিন্তু ওই সেগমেন্ট অনুযায়ী, ওই বাইকের বডি রেশিও অনুযায়ী সব কিছু ওরা চিন্তা ভাবনা করেই দেয়, এমনভাবে দেয় যে বাইকটা যাতে কোনো সমস্যা না হয়। তো সেইখানে আমরা যদি নিজেরা মাতবাড়ি করে বসি সেক্ষেত্রে বড় ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা থেকেই যায়। তো এই নিজেরা মাতবাড়ি করাটা বাদ দিতে হবে। আর বাইক আমরা আছি স্টকের জিনিস খুলে অত্যাধিক মডিফাই করে ফেলাই। কিছু মডিফাই আছে ভালো মডিফাই যেগুলো করা যাইতে পারে, বাট অতিরিক্ত মডিফাই করে বাইকের ক্ষতি হয় মনে করি, আর বাইকের ওয়েট বাড়ানো হয়। এগুলা করার দরকার নাই, এগুলা থেকে বিরত থাকা ভালো। আর কিছু মডিফাই আছে যেগুলো ভালো, যেমন আপনি আপনার বাইকের ব্রেকিং লিভারটা আরসিবি বা ব্রেকিং যে সেট আপটা ওইটা চেঞ্জ করে আরসিবির ব্রেকিং সেট আপ লাগাইতে চান লাগাইতে পারেন, প্রবলেম নাই। তারপরেও এটাও তো অনেক সময় সমস্যা হয়, আপনার স্টক স্টকই সব জিনিস স্টকে যেটা থাকে ওইটার মতো আর কিছু হয় না। আর এক্সস্ট আছে, এক্সস্ট বা যে ধরনের মডিফাইয়ের কথাই বলেন, এই মডিফাইগুলো করবেন না। মডিফাইগুলো করলে বাইকেরও ক্ষতি, বাইকের ঠিক সবসময় ক্ষতি হয় তাই না, বাট বাইকের কি বলবো, বাইকের সৌন্দর্যতা অনেক সময় নষ্ট হয়ে যায়। আপনার কাছে হয়তো সুন্দর লাগে, আরেকজনের কাছে সুন্দর লাগে না। এক্সস্ট এটা এক্সস্টে যেটা হয় আর কি, বা এটা আইনগতভাবে অপরাধ অপরাধ। বাট ফগ লাইট যেমন একটা প্রোডাক্ট, যে জিনিসটা আমাদের প্রয়োজন, কিন্তু এটা আইনগতভাবে অপরাধ। আপনি ফগ লাইট ইনস্টল যদি করতে চান, আপনার যদি দেখতে প্রবলেম হয়, দেন আপনি ফগ লাইট ইনস্টল করতে পারেন, এখানে আমি না করবো না। কিন্তু সব কোম্পানির উচিত সুন্দর করে যথেষ্ট পরিমাণ আলো বাইকে দিয়ে দেওয়া, যাতে ফগ লাইট এক্সট্রা করে না লাগাইতে হয়, কারণ ফগ লাইটের জন্য আমাদেরকে মামলা খাইতে হয়। তো এদিকটায় সকল কোম্পানির দৃষ্টি আকর্ষণ করতেছি। সো এই জিনিসগুলো যদি খেয়াল করেন তাহলে আপনার অনেক টাকাও বাঁচবে। আপনি চিন্তা করেন একটা এক্সজস্ট লাগাইতে কত টাকা লাগে, বা একটা মডিফিকেশনের জন্য কত টাকা লাগে। আর একটা বিষয় লাস্ট কিছুদিন যাবত খেয়াল করতেছি, অনেকে বাইকের রং করতেছে, সাদা করে ফেলতেছে, তার উপর দিয়ে রক্তের ছোপ ছোপ ছোপের মতো লাল কালার দিয়ে দিতেছে। এটা আসলে কি যে বিরক্তিকর একটা বিষয়, মনে হইতেছে যে গরু একটা জবাই দিছে সাদা পাঞ্জাবি পইরা, সাদা পাঞ্জাবি পইরা গরু জবাই দেওয়ার পরে যে অবস্থা হয় পাঞ্জাবিটা, সেরকম অবস্থা হইতেছে আপনার বাইকটার। কারণ বাইকটা দেখলে মনে হইতেছে একটা গরু জবাই করে এসে, আর দেখলে মনে হয় মানে কি একটা বাজে, মানে শরীরের ভিতরে একটা খারাপ লাগা সৃষ্টি হয় রাস্তায় যখন এই ধরনের বাইক দেখি। কারণ আমরা বাইক চালাই ভাই রাস্তাঘাটে, অ্যাক্সিডেন্ট যে কোনো সময় হইতে পারে। তো এই চিত্রটা তো মূলত অ্যাক্সিডেন্টের পরের একটা চিত্র ফুটাই তোলা হয়েছে এই এই গ্রাফিক্সটার ভিতরে হয় আর কি, অ্যাক্সিডেন্টের চিত্র ফুটাই তোলা হয়। তো সেই জিনিস আপনার কেন মাথায় আসে যে আপনি এরকম একটা গ্রাফিক্স আপনার বাইকে করলেন বা করবেন? তো এটা তো আসলে বিকৃত মনের পরিচয়। যারা এটা করছেন তারাই চেষ্টা করবেন যে এইটাকে মুছে ফেলানোর জন্য, আর যারা করেন নাই তারা এটা করার চেষ্টাও করবেন না। আর আপনি যে ছাপড়ি, এটা মানুষকে জনজনে বোঝানোর তো দরকারও নাই। আপনি চেষ্টা করেন যাতে মানুষ আপনাকে ছাপড়ি না বলে। আপনাদেরকে ছাপড়ি বলা হয়, আপনাদেরকে ভালো লাগে বিষয়টা?
বিষয়টা তো ভালো লাগার কথা না। আমাকে যদি কেউ ছাপড়ি বলে আমার খুব খারাপ লাগে। অনেকে বন্ধু বান্ধব অনেক সময় মজা করে ছাপড়ি বলে, তো তখনও মেজাজ খারাপ হয় যে আমি ছাপড়ি কেন হব। আর সেইখানে আপনারা হরান লাগাইতেছেন, আপনারা এই যে অ্যাক্সিডেন্টের গ্রাফিক্স করতেছেন বাইকে, হাইড্রোলিক হর্ন লাগাই দিতেছেন। তো হর্ন যদি আপনার প্রয়োজন হয়, অনেক সুন্দর সুন্দর হর্ন আছে যেগুলো মামলাও হয় না, আবার হর্নটাও বেশ লাউড, সেই ধরনের হর্ন ইউজ করতে পারেন। তো সব কিছুরই প্রয়োজনীয়তা আছে, আবার অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতিরিক্ত কোনো কিছু করলে আল্লাহ নারাজ হয়ে যায়। সো বি কেয়ারফুল, তো এই কাজগুলো করা যাবে না। এখন আমার বদলা আমার আমার বলা আমি বলতেছি, আমার বলা যে আপনাকে শুনতেই হবে বিষয়টা এরকম না, বাট যদি আল্লাহ না করুক একদিন যদি এমন হয় যে এই গ্রাফিক্সের কোনো একটা বাইক যদি অ্যাক্সিডেন্ট করে, সেটা যদি মিডিয়ায় বা টিভিতে আসে বা সোশ্যাল মিডিয়ায় চলে আসে বা ভাইরাল হয়, আপনি দেখবেন ওইটার কমেন্টে যে মানুষজন গালাগালি করবে। এমনি কিন্তু ছাপড়িরা রাস্তা দিয়ে যাওয়ার সময় প্রচুর গালি খায় মানুষের, আর ওই ভিডিও তলে যায় দেখবেন গালাগালি করবে। তো একটা মানুষ এই ধরনের গালাগালি খাবে, যায় না ওই ধরনের গ্রাফিক্স করতেছে, এটা আসলে কত ছোট লোকের মতো মনের পরিচয় দিয়ে আপনি একবার চিন্তা করে দেখতে পারেন। আর এমন কাজ কেন করবেন আপনি যে মানুষ আপনাকে গালাগালি করবে? আর দেখা যাইতেছে যে আপনার একটা পা ভেঙে গেছে, একটা হাত ভেঙে যেতেছে, মানুষ আপনাকে নিয়ে হাসাহাসি করতেছে, আপনাকে গালি দিতেছে, তাহলে বুঝেন মানুষ কতটা অপছন্দ করে এই জিনিসগুলা। তারপরেও আপনারা এই কাজগুলো করে যেতেছেন, করে যেতেছেন, এগুলো থামাইতেছেন না। যদিও প্রত্যেকটা দেশেরই একটা শ্রেণী থাকবে যে শ্রেণীরা এই কাজগুলা করবে। আর আসলে ছাপড়িগিরি তো একটা একটা শ্রেণী, ছাপড়িও একটা শ্রেণী, বাইকারদের একটা শ্রেণী। এই ছাপড়িরা কখনোই হয়তো যাবে না, বিলুপ্ত হবে না। বাট রাসেল ভাইপারের মতো ছাপড়ি বাড়তেছে day by day. Russell viper সাপ যেরকম বাড়তেছে, ছাপড়িও সেরকম বাড়তেছে। তো রাসেল ভাইপার যেমন বিষাক্ত, ছাপড়িরাও কিন্তু বিষাক্ত। একটা ছাপড়ির কারণে অনেক গুলা অ্যাক্সিডেন্ট হয়, একটা ছাপড়ির জন্য অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়। কিরকম একটা ছাপড়ি যখন বাইক চালা যেতে সাঁ সাঁ করে, সে হয়তো জানেও না তার অজানাতে একটা অ্যাক্সিডেন্ট পিছনে সামনে হয়ে গেছে, তাকে সাইড দিতে যায় বা তাকে ভয় পায়, যে কোনোভাবেই হইতে পারে, কারণ তারা এমনভাবেই বাইকটা আসলে রাইড করে। আবার অনেকে এক্সস্ট লাগায় ভঁ ভঁ সাউন্ড করে যাইতেছে রাস্তায়, কিন্তু অনেক বৃদ্ধ বয়স্ক মা বোন বাবারা থাকে, তাদের হার্টের সমস্যা আছে বা অনেক অসুস্থ রোগীরা থাকে, তারা অসুস্থ হয়ে যাইতে পারে। অনেক অ্যাক্সিডেন্ট মানে শুধু বাইক অ্যাক্সিডেন্টই না, অনেক ধরনের অ্যাক্সিডেন্টই থাকে যেগুলো হইতে পারে বা হয় ছাত্রীদের জন্য। এগুলো আসলে ছাত্রীরা বুঝে না, ছাত্রীদের বোঝার অ্যাবিলিটি নাই, হয়তো একসময় তারা বুঝবে বয়স হইলে। এখন আমি বড় বড় লেকচার দিতেছি, বাট হয়তো বা ইন্টারের সময় বাইক থাকলে আমি নিজেও ছাত্রী হইতে পারতাম, বাট আমি ইন্টারের সময় ফ্যামিলির কাছে বাইক চাইছি, আমাকে বাইক দেওয়া হয় নাই।
কিন্তু যারা বাইক এখন চালাইতেছে, অনেকে আছে এসএসসি পাস করে নাই বাইক চালাইতেছে। তো এই এরাই বেশিরভাগ অল্প বয়স্করাই বেশিরভাগ ছাপড়িগিরিগুলো করে। তো বয়স একটা ফ্যাক্ট, বাট আপনাদের বয়স কম বুঝতেছি। আবার অনেক যে বয়স্করা যে করে না তা না, বয়স্করা আবার বয়স যাদের হয়েছে তারাও করে। বাট তারপরেও আপনাদের উদ্দেশ্যে একটা সাজেশন থাকবে যে আপনারা ছাপড়িগিরিগুলো বাদ দিয়ে দেন। আর এই যে রাসেল ভাইপারের থেকে ছাপড়ি যে বাড়তেছে, এইটা দমনের জন্য আমাদের বাইকের বিভিন্ন কমিউনিটি রয়েছে, তারা যদি প্রতিনিয়ত বিভিন্ন প্রচার প্রচারণা চালায় তাহলে হয়তো এই ছাপড়িগিরি কমে যাবে। আদারওয়াইজ ছাপড়ি বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আর মাওয়া এক্সপ্রেসওয়েতে আমি একদিন রাত তিনটার দিকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম ফরিদপুর থেকে। তো রাত তিনটার দিকে আমি চারটার দিকে রাত চারটার দিকে মাওয়া এক্সপ্রেসওয়েতে উঠছি। ব্রিজটা পার হয়েছি, ব্রিজটা যদি পার হইতে পারি দেখি যে একসাথে মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা বাইক, চায়না টায়না বাইক দিয়ে ভরা, ম্যাক্সিমাম রেসিং ক্যাটাগরির চায়না বাইক, আবার ফোর ভি, আর ভালো বাইকও আছে। তো এরা এমনভাবে বাইক চালাইতেছে মানে অকল্পনীয়। এদের বাইকের যে সাউন্ড, এই সাউন্ড একসাথে তিরিশ চল্লিশটা বাইক, তার প্রত্যেকটারই আবার এক্সস্ট আছে, ম্যাক্সিমামেরই এক্সস্ট আছে। এই সাউন্ড যদি একসাথে সব কটা বাইক যখন চলতেছে, এই সাউন্ড যদি কোনো অসুস্থ হার্টের রোগী শুনে সে অসুস্থ হয়ে যাইতে বাধ্য। আমার নিজেরই খারাপ লাগছে, বাট কিছু তো আর করার নাই। আবার এদের সাথে দেখি যে মেয়েরাও রয়েছে, শুধু ছেলেদের তা না, মেয়েরাও রয়েছে পিছিয়ে বসা বা আবার চালাইতেছে এরকমও মেয়ে ছাপড়িও আছে। সবচেয়ে বড় কথা, ছাপড়ি কিন্তু শুধু ছেলে না, বাইকার বলতে শুধু ছেলে বাইকার এখন না, মেয়ে বাইকারও আছে, আবার মেয়ে ছাপড়িও আছে। তো আপুদের কাছে তো আরো বেশি আশা থাকে আমাদের, কারণ আপুরা বেশি ম্যাচিউরড হয় পুরুষদের তুলনায়। ছেলেদের বয়স যদি ম্যাচিউরড হইতে পনেরো ষোলো বছর লাগে, মেয়েদের বারো তেরো বছর চোদ্দ বছরে হয়তো বা ম্যাচিউরড হয়ে যায় তারা। তো আপুদের কাছে বলবো যে আপনারা ছাপড়িগিরি করবেন না, ছাপড়িগিরি থেকে বিরত থাকবেন। আর এই রাত তিনটা চারটার সময় এক্সপ্রেস হয়ে যে ঘুরঘুর যদি আপনারা করেন তাইলে সেটা দেখতেও শোভন দেখা যায় না। এটা বাংলাদেশ, এটা আমেরিকা অথবা অস্ট্রেলিয়া নয়।